তুলি তো প্রচণ্ড রেগে যায় মায়ের ওপরে আর বলে, আমি সম্রাটকে ভালোবাসি, সম্রাটকে আমি বিয়ে করব, তোমরা চাইলেও আটকাতে পারবে না। আসমান বলে, আচ্ছা ঠিক আছে, এত বিয়ে বিয়ে করিস না, আমরা আগে ছেলেটার সম্পর্কে জানি, ছেলেটা যদি ভালো হয় নিশ্চয়ই ওর সাথে তোর বিয়ে হবে, কিন্তু ছেলেটা যদি খারাপ হয় তাহলে তোর বিয়ে ওর সাথে হবে না, তোকে আগেই জানিয়ে রাখলাম। তুলি বলে, সব সময় আমার বিরুদ্ধে তুই যে কেন এত কাঠি করতে থাকিস দাদা ভাই, আমি বুঝতে পারি না। আসমান বলে, কি বলছিস কি তুলি, তোর কি ভালোবেসে সমস্ত জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে? তোতা বলে, থাক না, এখন কেন ওকে চটাচ্ছ, আমরা সম্রাটের সাথে আগে দেখা করি, তারপর বাকি কথা হবে। একটা রেস্টুরেন্টে অনেকক্ষণ গিয়েই সম্রাট বসে রয়েছে, কিন্তু তোতা আর আসমান এখনও আসেনি। কিছুক্ষণ পরেই তোতা আর আসমান চলে গেছে আর বলে, সম্রাট তো? সম্রাট তখন বলে, হ্যাঁ, তুলির দাদার বৌদি তাই তো? আসমান বলে, হ্যাঁ, তোমার সম্পর্কে আমাদেরকে কিছু বলো। সম্রাট বলে, আমি বাবা মার একমাত্রই ছেলে, আমি একটা ভালো জায়গাতে জব করছি, আমার বাবা আর মা খুব ভালো মানুষ, কিন্তু দাদা একটা কথা বলতেই হবে, আসলে আমার বাবা মার সিদ্ধান্তের ওপর আমার সিদ্ধান্ত কোনোভাবেই মিলছে না আর কি। আমি চাইছি তুলিকে বিয়ে করতে, কিন্তু আবার বাবা মা সেটা চাইছে না, কিন্তু আমি তুলিকে খুব ভালোবাসি, ওকে আমি খুব ভালো রাখবো। যদি ভরসা করে তুলির হাতটা আমার হাতের উপর তুলে দিতে পারেন তাহলে আশা করি সেই ভরসাটা আমি রাখতে পারবো। আসমান বলে, তার মানে তোমার বাবা মা এই সম্পর্কটাকে মেনে নেয়নি? তোমার বাবা মা যখন মেনেই নেয়নি তাহলে তুমি এই সম্পর্কটাকে নিয়ে এগোচ্ছ কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। আর ঠিক তখনই আসমানের কথা শুনে সম্রাট বলে, আপনাদেরও তো অনেক সমস্যা ছিল আমি যতটা শুনেছি তুলির মুখ থেকে, তাই বলে কি আপনাদের ভালোবাসাটা শেষ পর্যন্ত বিয়েতে পরিণতি হয়নি? হয়েছে তো। আমার উপর আপনারা একটু ভরসা রাখুন, আমি নিশ্চয়ই আমার বাবা মাকে ঠিক কনভিন্স করতে পারবো, কিন্তু তার আগে একটু ভরসা আপনাদেরও করতে হবে। তোতা বলে, আসমান ও যখন বলছে একবার ওর ওপর ভরসা করাটা উচিত, কিন্তু আসমান কোনোভাবেই তুলির বিয়েটা সম্রাটের সাথে দিতে চাইছেই না।